এ বছরের মধ্যেই ৩,০০০ মেগাওয়াট ছাদভিত্তিক সোলার প্যানেল স্থাপনের লক্ষ্য নেয় সরকার। কিন্তু ৩ মাসেও দরপত্র কিংবা পাইলটিং তেমন কোনো কার্যক্রমই শুরু হয়নি। এদিকে বেসরকারি বিনিয়োগকারীরা স্কুল, কলেজ, হাসপাতালের ছাদে প্যানেল স্থাপনে বড় ধরনের চ্যালেঞ্জ দেখছেন। বিশেষজ্ঞদের মতে, অংশীজনদের সঙ্গে আলোচনা না করায় রুফটপ সোলার নীতিমালায় দুর্বলতা রয়ে গেছে। দেশের ৫০ ভাগের বেশি বিদ্যুৎ সক্ষমতা প্রাকৃতিক গ্যাস নির্ভর, কিন্তু ক্রমবর্ধমান চাহিদার বিপরীতে কমছে গ্যাসের মজুদ। তাই কয়লা ও তরল জ্বালানির আমদানির চাপ বাড়ছে। এতে পরিবেশগত ঝুঁকির পাশাপাশি নেতিবাচক প্রভাব পড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও ভর্তুকিতে। জ্বালানি নিরাপত্তা জোরদারে জুলাই মাসে জাতীয় রুফটপ সোলার কর্মসূচি হাতে নেয় অন্তর্বর্তী সরকার। ব্যবসায়ীরা বলছেন, দেশব্যাপী শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠানের ছাদে প্যানেল স্থাপনে ৮,০০০ কোটি টাকা বিনিয়োগ দরকার। তবে ৩ মাস পার হলেও কর্মসূচি বাস্তবায়নে ব্যাংক ঋণ সহ সুনির্দিষ্ট দিক নির্দেশনার অভাব দেখছেন তারা।
পাইলটিংই শুরু করা যায় না। উপজেলা লেভেলে বা এই লেভেলে একটা চ্যালেঞ্জের মুখে পড়বে আমার ধারণা। এটা হচ্ছে দুটো ক্ষেত্রে, এটা হলো যে ছাদ বুঝিয়ে দেওয়া, বিলিং সিস্টেমকে ডেভেলপ করা, মানে গ্রিডে বিদ্যুৎকে ফিড করা, ইন এডিশন আমরা ফাইন্যান্সিং মানে অর্থ যোগান দেওয়া। প্রোগ্রামের ব্যাপকতা থাকবে, কিন্তু প্রোগ্রাম বাস্তবায়নে কিন্তু মারাত্মক সন্দেহ কিন্তু মানে রয়ে যাবে।
বিশেষজ্ঞরা বলছেন, লোডশেডিং প্রবণ গ্রামাঞ্চলে স্কুল কলেজের ছাদে ছোট আয়তনের সৌরবিদ্যুতে বেসরকারি বিনিয়োগ টানা চ্যালেঞ্জিং হবে। অন্যদিকে রুফটপ সোলার কর্মসূচিতে সরকারি বা সংস্থার নিজস্ব অর্থে বিভিন্ন অফিসের ছাদে যেসব প্যানেল বসবে তার মান ও রক্ষণাবেক্ষণ নিয়েও সংশয়ে পর্যবেক্ষকরা।
ওপেক্স কোম্পানি যদি এক একটা গ্রামের কথা আমরা চিন্তা করি, সেটা হচ্ছে এক একটা গ্রামেই হয়তো কয়েক কিলোওয়াটের পটেনশিয়াল থাকবে। তো সেক্ষেত্রে তার জন্য এই ধরনের Investment কতটুকু ফিজিবল হবে সেটাও দেখার বিষয়। বরং এটা হতে পারতো গ্রামেগঞ্জের প্রকল্পগুলোতেও হয়তো Government ক্যাপেক্স মডেলের কথা বা সরকারি ফান্ডের কথা চিন্তা করে রাদার ঢাকার মতো জায়গা যে অফিসগুলোতে পটেনশিয়ালটা বেশি সেটাকে আসলে ওপেক্সে করা যেত কিনা সেটাও একটা ভাববার বিষয়। হয়তো আরও ইনক্লুসিভ স্টেক হোল্ডার কনসালটেশন হলে সেটা বের হয়ে আসতো।
দেশে এখন মোট বিদ্যুৎ অবকাঠামোর ৫ থেকে ৬% নবায়নযোগ্য শক্তি নির্ভর। ২০৩০ সাল নাগাদ যা ২০% উন্নীত করার লক্ষ্য সরকারের। Hari Saha, Independent News, Dhaka.